সাগরের পাশে এখন আর কোনো ধরনের মানুষজন নাই, কোনো ধরনের মানুষের ভিড় নাই। আগে আগে এই রাস্তা দিয়ে যে কত মানুষ হাঁটাচলা করতো, যাদের জন্য হাঁটা যেত না। এই দেখেন, এই যে সাগরের পাশে যে ধরনের সিটগুলো থাকে, এই সিটগুলো এখন একদম ভাঁজ ভাঁজ করে রেখে দিয়েছে, এখন আর এগুলোর মধ্যে কিছু নাই। এটা আসসালামু আলাইকুম, welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। ইতালির অবস্থা মানে ইতালির তাপমাত্রার অবস্থা এখন খুব ভালো না, মানে তাপমাত্রা খালি কথাবার্তা ঘুরেই হেলায়। যেমন এখন যদি কয় বৃষ্টি আইবে না, ধাপ করে বৃষ্টি আহে। আবার যদি কয় রোদ উঠবে, সেই সময় বৃষ্টি আহে। আবার যদি কয় বৃষ্টি আহে, তখনও বৃষ্টি আহে। তো বৃষ্টির লেগে এখন ঘর তো খুব একটা বাইরে পারে না। দেখেন কি পরিমাণে কালা করছে পিছনের এই মেঘগুলো। পিছনের মেঘগুলো আগে থাকতো কি সুন্দর সাদা, কি সুন্দর রোদ দেখতে পারতাম। আর দেখেন রোদ, রোদ কই এ রোদ এখন কাছে মর, রোদের এখন কোনো তেজই নেই। তা চেনা কি যায় আমারে? আগের মতন এখন আর খোলামেলা ড্রেস পরে এখন আর থাকতে রাখতে পারে না। এখন পর্যন্ত চিনতে পারবেন, চিনতে পারবেন না আর ধরেন এক মাস পরে। সো আমি এখন কোথায় আছি? আমি এখন আছি ইতালির একদম সাগরের পাশে। সাগরের পাশে একটু দেখতে এলাম, কারণ আমি সকালবেলা গেছিলাম ইতালির একটা মার্কেটে, এখানে কিছু কাজ ছিল। এখানে কাজ বলতে ওই ছোটো ভাই রিমোটের গাড়ি চালায়। সো রিমোটের গাড়ি চালানোর জন্য ব্যাটারিতে আসলে কুলাইতে পারতেছি না, এত পরিমাণে ব্যাটারি কেনা হইতেছে। মানে রিমোটের গাড়ি সবসময় চালায় না, বাট যতক্ষণই চালায় প্রচুর পরিমাণে ব্যাটারি যায়। সো এই ব্যাটারি সমাধানের জন্য ব্যাটারির একটা চার্জার কিনছিলাম, একটা ভিডিও করমু, এই ব্যাটারি চার্জার নিয়ে একটা ভিডিও করছিলাম, হয়তো এই চ্যানেলে আপলোড হবে, নয়তো আমার আরেকটা চ্যানেল আছে, দুইটা চ্যানেলে একটা চ্যানেলে আপলোড হবে। সো ওইটা আচ্ছা আমি আপনাদেরকে একটু সামনাসামনি দেখাই দিই। সামনাসামনি যদি দেখাই দিই তাহলে জিনিসটা ভালো বুঝবেন। আমি আসলে এই ব্যাটারির এই চার্জারটা কিনছিলাম, এটার মধ্যে নাই গেছে, এটা নিয়েছিল 9 ইউরো 90 পয়সা, প্রায় আমাদের দেশে 1200 থেকে 1300 টাকার মতো। এই যে এই মেশিনটা, এই মেশিনটার দাম নিচ্ছে 1200 থেকে 1300 টাকা, যেটার মধ্যে আপনি চাইলে ব্যাটারি চার্জ করতে পারবেন একসাথে চারটা 1.5 ভোল্টের যে ব্যাটারিগুলো আছে, এগুলো যেগুলোতে রিমোটের গাড়ি চলে আর কি, একটু মোটা টাইপের পেন্সিল ব্যাটারি না, যেগুলো রিমোটে চলে এগুলো না। সাথে 9 ভোল্টের যে ব্যাটারি আছে, এখানে একটা সকেট আছে, এটার ভিতরে আরেকটা সকেট আছে, দুইটা, এখানে চারটা ব্যাটারি চার্জ করা যায়। এটা হচ্ছে ই চার্জার। আমি আরেকটা ভিডিওতে শেয়ার করছিলাম, বাট এমনিতেই দেখাইলাম। আজকে সকালবেলা আমি বের হয়েছি মূলত, আচ্ছা এটা হচ্ছে এটা দিয়ে চার্জ করে আর কি, এটা দিয়ে আর কি কারেন্টের সাথে লাইন দেয়। সকালবেলা বের হয়েছি এই দুইটা ব্যাটারি কেনার জন্য, কারণ বাসায় ব্যাটারিগুলো চার্জ একদমই কমে গেছে। সো এই ব্যাটারি দুইটার দাম নিচ্ছে প্রায়, আমার কাছে রিসিপ্ট আছে সম্ভবত, এই যে না সরি, এটা যেন কোনো একটা অন্য একটা কিছু রিসিপ্ট, আর যাই হোক এটা না। সকালবেলা আমি এই ব্যাটারি দুটো কিনতে গেছিলাম, এই ব্যাটারি দুটো আর কি এখন এখানে রাখা আছে। এই ব্যাটারি দুটোর দাম নিচে প্রায় 4 ইউরো 90 পয়সা, আমার দেশে প্রায় 600 টাকার মতো দাম আসে। এই ব্যাটারিটা আপনি চাইলে চার্জ করতে পারবেন কয়েকবার করে, বাট আমি জীবনে কখনো এই ধরনের ব্যাটারি ইউজ করিনি, এই ফার্স্ট টাইম আমি এটা ব্যবহার করতেছি। দেখা যাক ব্যবহার করার পর এটা রিভিউ সামনে থেকে কেমন আসে। তো এই কারণেই মূলত সকালবেলা আমার বের হওয়া। এই জন্য ভাবলাম যে ইতালি সাগরের পাশে একটু যাই, যাওয়ার পর দেখি এই দেশের সাগরের পাড়ে আপডেটগুলো কেমন। বাট অবস্থা খুব একটা ভালো দেখতেছি না, কারণ প্রচুর পরিমাণে মেঘলা, পিছনে চারপাশে মেঘলা, রোদের অবস্থা খুবই খারাপ। যে সাগরের পাড়ে আগে আগে মূলত এই রোদের কারণে এখানে হাঁটতে পারতাম না, আর এখন সেখানে শীতের পোশাক পরে হাঁটা লাগতেছে। সো জিনিসটা খুবই ভয়ঙ্কর। আমি এখন সাগরের পাড়ের দিকে যাচ্ছি, সো আপনারা সবাই সাথেই থাকবেন। এখন আর আগের মতো এই সাগরের পাশে আপনারা এই হাজার হাজার মানুষ দেখতে পারবেন না, এখন দু একজন মানুষ থাকে, তা আবার বুড়া টাইপের। এখন জুয়ান জাহান যারা আছে সবাই কাজে কর্মে ব্যস্ত, আমি একলা অকর্মা বয়ে রয়েছে। সো আমার স্কুল কলেজ আছে, মাঝে মাঝে যাই, মাঝে মাঝে যাই না, মাঝে মাঝে একটু ভিডিও টিডিও করি, ভালো লাগে। সো এই হচ্ছে সেই রেস্টুরেন্ট, সেই বার যেগুলোর মধ্যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ থাকতো। এই হচ্ছে সেই হোটেল যেগুলোর মধ্যে অনেক মানুষ থাকতো, বাট এখন আর কিন্তু না। এগুলোর সিটে আগে আগে জায়গা পাওয়া যেত না একটু হাঁটার জন্য, বাট এখন আর কিচ্ছু নাই এখানে, একদম ফাঁকা, কোনো কিচ্ছু নাই, একদম সমস্ত কিছু খোলামেলা হয়ে গেছে। সো দেখতে পাচ্ছেন এগুলো রেস্টুরেন্ট মেস্টুরেন্ট যা কিছু আছে সমস্ত কিছু বন্ধ, সাগরের পাশে এখন আর কিচ্ছু নেই। সো আপনারা যদি আসেন তাহলে অবশ্যই বলবো জুন, জুলাই, আগস্ট এই 3 মাসের সময় এখানে আসবেন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। বাট এখন আর আগের মতো তেমন কিছু নাই। সো সাইকেল চালানোর রাস্তা যেগুলো আছে এগুলো আসলে মাঝে মাঝে দু একজন করে আসে, দু একজন করে যায়, এরকম করেই এগুলো শেষ হয়। এই যে দু একজন করে মানুষ সামনে থেকে আসছে, এ পর্যন্তই আসলে এইখানের আনন্দ এই শীতকালের সময়। সামনে থেকে হয়তোবা আবার সেই যখন গরমের দিনগুলো আসবে তখন থেকে হয়তোবা আবার আপনারা দেখতে পারবেন এখানের আনন্দ উৎসবগুলো। এখন দেখেন সাইকেলের রাস্তার মধ্যে আগে আগে সাইকেল চালানো যেত না, বাট এখন আর মানুষের এখানে কোনো ধরনের আনাগোনা নেই। বাট আমি এখন নামবো কোন জায়গায়, এই জায়গায় দিয়ে নামবো না ওদিক দিয়ে নামবো আমি ঠিকভাবে জানতেছি না কোন দিক দিয়ে নামা যায়। দেখা যাক কোন দিক দিয়ে নামতে পারি। সামনে একটা দেশের তিনটা মানুষ আসতেছে, জানি না তারা আসলে, আমি জানি কোন দেশের তারা, বাট নামটা নিতেছি না, নাম নিলে তারা জেনে যাবে যে কোন দেশের তারা। সো এখন সাগরের পাড়ে নামবো, নামার জন্য একটা রাস্তা লাগবে। গাইজ আমি এখন সাগরের পাড়ের দিকে যাচ্ছি, দেখা যাক সাগরের পাড়ের দিকে যাওয়ার পরে কি আসলে দেখতে পারি। সাগরের পাশে নাই কিছু এখন আর, এখন সাগরের পাশে শুধু বাতাস আর বাতাস। আমি জানি না আমার কথাটা কতটুকু ক্লিয়ার শুনতে পাচ্ছেন। সো দেখা যাক সামনের দিকে যাওয়ার পরে তেমন কোনো কিছু দেখাতে পারি কি না। যদিও আজকে সাগরের পাশে আসছি, আমি বিগত মনে হয় 1-1.5 মাসের মধ্যে মনে হয় এই সাগরের পাড়ের দিকে আসি নাই। আজকে একটু আসলাম, সকালবেলায় বললাম একটু কাজের জন্য। সো এরপরে আসলে এদিকে একটু হাঁটাচলা করার জন্য আসলাম সকাল সকাল এইটাকে সঙ্গে নিয়ে। সো যে কোনো সময় যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে, বৃষ্টির কোনো ধরনের তাল ঠিক নেই, কারণ আজকে বলছে বৃষ্টি আসবে না, বাট বৃষ্টি চলে আসবে, বৃষ্টি থাকবে না। এক সকাল বৃষ্টি হয়েছিল, একদম রাস্তার মধ্যে পানি টানি জমে আছে। সো এখন ঠান্ডা পড়া শুরু হয়ে গেছে। দেখেন সাগরের পাশে এখন আর কোনো ধরনের মানুষজন নাই, কোনো ধরনের মানুষের ভিড় নাই। আগে আগে এই রাস্তা দিয়ে যে কত মানুষ হাঁটাচলা করতো, যাদের জন্য হাঁটা যেত না। এই দেখেন এই যে সাগরের পাশে যে ধরনের সিটগুলো থাকে, এই সিটগুলো এখন একদম ভাঁজ ভাঁজ করে রেখে দিয়েছে, এখন আর এগুলোর মধ্যে কিছু নাই। এই দেখেন বালির মধ্যে একটা পায়ের ছাপও নাই এগুলোর মধ্যে। তো আবহাওয়া খারাপ এখানের। সো আগে আমাদের বাঙালিরা কত এখানে যে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিয়ে গেছে এই ধরনের সাগরের পাড় থেকে চোখের সামনে দিয়ে। ওই মাঝে মাঝে যখন আসতাম তখন আসলে একটু দেখা হইতো, বাট সবসময় না আর কি। সবসময় সাগরের পাশে আসতাম না দিনের বেলা, কারণ প্রচুর পরিমাণে রোদ থাকতো। রোদের মধ্যে যদি আসি তাহলে চেহারার যে একটা রূপ আছে, এই রূপটা যা আছে এর চাইতেও অবস্থা খারাপ হয়ে যাবে। সো এই জন্য আসলে এই সাগরের পাশে খুব একটা আসা হয় না। বাট মাঝে মাঝে যখন আসতাম তখন আসলে এই যে বাঙালিরা যারা থাকতো তাদেরকে বিক্রি করতে দেখতাম বিভিন্ন ধরনের জিনিসপত্র। যদিও এগুলো ইউরোপের দেশে অবৈধ, কিন্তু তারপরেও তারা বিভিন্ন পুলিশ টুলিশের চাপে পড়ে বা যখন পুলিশ আসতো চেক করতে তারা আসলে দৌড়ে অন্যদিকে পলাই যেত।
পুলিশ এই দেশে খুব একটা কিছু বলে না, যদি বলতো তারা আসলে এখানে ব্যবসা করতে পারতো না। বাট তারপরও তারা আসলে পুলিশ যদি কিছু বলেও, দু চার বেশি হলে জরিমানা করলেও এগুলোর মধ্যে তারা আসলে ব্যবসা করে। আমার এটাকে মনোপতনটাকে ওখানে রেখে দিচ্ছি। এবার আমি একটু সামনের দিকে যাচ্ছি। সাগরের পাশে মনে হয় আমি একাই আছি, আর কেউ নাই। এই পুরো সাগরের পাশে একজন মানুষকে মনে হয় ডাকলেও আসবে না এখানে। আমি এখন একা একা দাঁড়িয়ে আছি, একা একা হাঁটতেছি। দেখেন কেউ নাই এখন আর সাগরের পাড়ে। আগে আগে কত মানুষ এখানে থাকতো, কত মানুষ হাঁটাচলা করতো, কত মানুষ কত কিছু বিক্রি করতো, কত দোকানপাট থাকতো। যদি বেশি দোকানপাট থাকতো না, এই সাগরের পাশে দোকানপাট দেওয়া একদম অবৈধ, বাট তারপরও অনেক লোকেরা দোকানপাট দিত আসলে এখানে। সো সাগরের পাশে দেখেন, সাগরের শুধু আমি আছি, আর এখানে আছে সাগরের ঢেউ, এছাড়া আর এখানে নাই কিচ্ছু। সো সাগরের পাশে এখন একদম জনশূন্য, কোনো ধরনের মানুষজন নাই ইতালির সাগরের পারগুলোতে। আর এই দেখেন, এই ম্যাগগুলো এখন প্রস্তুতি নিতেছে, কিছুক্ষণ পরে বৃষ্টি আইবে, বৃষ্টিতে আমার ভিজাইয়ে একদম সাগরের লাগে দেবে মিক্স করে, বাট অতক্ষণ আমার পাইবে না, এর মধ্যে আমি চলে যাব বাসায়। তা না হলে এমন একটা স্থানে যাব যেখানে আসলে আমাকে বৃষ্টিতে ধরতে পারবে না। সো গাইস দেখেন, এই হচ্ছে সাগরের পাশে ঢেউ, বাট এখানে নেই কেউ। একদম দূর দূর পর্যন্ত দেখেন কোনো ধরনের কিচ্ছু নাই। আর আকাশটা মনে হয় ওই পর্যন্ত যে শেষ হয়ে গেছে, সাগরের ঢেউগুলো সেই পর্যন্ত আমাকে ছুঁয়ে যায়, বাট ছুঁইতে কিন্তু পারে না, কারণ আমি দূরে আছি অনেক। সো এই হচ্ছে ইতালির সাগরের পাড়ের মোটামুটি ছোটখাটো কয়েকটা দৃশ্য বলতে পারেন। এখন আর কত মানুষ এখানে থাকতো, কত মানুষ এখানে আসছিল, বাট এখন দেখে মনে হয় যে এখানে মনে হয় আজীবন এমনই থাকতো, এমনই ছিল বা এমনই থাকবে। এই ধরনের মানুষজনগুলোকে আবার দেখতে পারবেন আগামী বছরের জুন জুলাই আগস্ট মাসে। লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ। আমার আগের ভিডিওগুলো যদি চেক করেন তাহলে হয়তোবা এই সাগরের পাশে যে ধরনের অনুষ্ঠানগুলো, বড় বড় মোস্ট ভাইরাল যে ধরনের অনুষ্ঠানগুলো হয়েছিল, ওই ধরনের অনুষ্ঠানগুলো নিয়ে টুকিটাকি ভিডিও আপলোড করা হয়েছে। যদিও সব করতে পারিনি, তারপরে চেষ্টা করছি যতটুকু করার। সো এ হচ্ছে ইতালির সাগরের পার, দেখতে পাচ্ছেন কোনো ধরনের মানুষজন নাই। আর এই ধরনের যেগুলো দেখতে পাচ্ছেন, এই যে ছাতা, সিট, তারপরে মানুষের বসা বা শোয়ার জন্য যে ধরনের খাটের ব্যবস্থা ট্যাবস্থা করে রাখছে, এগুলো এখন অলরেডি এরা ভাঁজ ভাঁজ করে তাদের গোডাউনের মধ্যে করে রেখে দেবে। এই যে পিছনে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো এখানে বিশাল বিশাল, যারা আসলে VVIP, যারা একদম উন্নত লেভেলের ছিল, তাদের জন্য এখানে বড় বড় ঘর বানানো ছিল। এই ঘরগুলোকে এখন একদম খুলে তারপর তারা আসলে রেখে দেবে তাদের গোডাউনে। আগামী বছরের জুন জুলাই আগস্ট মাসের হয়তো 2-4-15 দিন আগে থেকে আবার এগুলো প্রস্তুতি চলবে। সো এখন অলরেডি হালকা হালকা গরম পড়তেছে, বাট রাতের বেলা প্রচুর পরিমাণে শীত করে। রাতের বেলা কোনোভাবেই পোশাক ছাড়া বের হওয়া যায় না, এই ধরনের পোশাকে রাতের বেলা কাজ হয় না। এখন যেহেতু সকালবেলা একটু শীতের তাপমাত্রাটা একটু বলতে পারেন শীতটা একটু কম লাগে সোজা কথা বলতে। সো আমি এখন এখানে আর বেশিক্ষণ থাকবো না, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। সো বৃষ্টি মামায় আসার আগে আমি আসলে এখান থেকে ত্যাগ করবো। ওই যে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল হোটেল, ওই হোটেলের মধ্যে এখন আর খুব একটা মানুষজন নেই। হোটেলে গেছে বন্ধ হইয়া, হোটেল খুলবে আগামী বছরের জুন জুলাই আগস্ট মাসে, 2-3-4 মাসের জন্য।
সো গাইজ, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভ্লগে, নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর যারা ইউরোপে ট্যুর দিতে আসবেন, ইউরোপে যারা ঘুরতে আসবেন, যারা আসতে পারেন, তারা বলবো যে জুন জুলাই আগস্ট মাস নিয়ে আসবেন, অনেক কিছু দেখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, অনেক মজা পাবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাই বাই সবাই।